এখনো বড়ি মরি দেই শুনে বেচো, তোমার তো আর ফক নাই, ব্যাপারে হাতে দামাদামি করে বেচো।
এ লক্কার কলি, তোর তো জ্ঞান বোধ আর কম নাই। শালার পথে পথে বড়ি মরি ব্যস্ত লয়, শালা দাম দাম করিয়া তাও দুইশো টাকা পাই মাছ যাওয়াদের কম দেয়।
শালার কার মুখ দেখে গম তো উঠলে আমার এটা বড়ি কিনি পারলাম না, কে আবার হইলো। এই তো এক ভাই দেখতেছি বড়ি লিয়ে যাচ্ছে। দাদা দাঁড়ান, এ ভাই বড়ি কি বেচবেন?
না বড়ি ফিরে যেতে হবো।
তো দাদা অবাক করি কথা কন, একটু ভালো করে করলেই তো হয়। বড়ি তো আমি কিনবি চাচ্ছি, বুঝতেছেন না কে?
এ ভাই পথে দামে বড়ি ব্যস্ত লয়, দামা দামি করে তাও তোর কম দিস. বড়ি হয় নাকি বড়ি ঠেটি মেটি করে নাকি? এ ভাই আমি তোর কাছে করলাম না বড়ি ব্যস্ত লয়।
রাগ করিস কে ভাই, তোর কে আমি টাকা কম দেবো না ভাই, তোর বড়ির যে দাম আমি ন্যায্য দামই দেবো নে।
পথের ব্যাপারে আমার চিনা আছে, ওই সারা দাম দাম ফাটা মাটা তাও দুশো টাকা কম দেয়।
তুই কি ভাই ওই সব ব্যাপারে একরকম মনে করছিস? ক তুই কয়টা নিবি বড়িটা, ক তুই ক যা।
এ ভাই পনেরো হাজার টাকা দিবি একদম।
বাড়ির যে কটা আছে ও কটা দিই নাকি ভাই?
এ ভাই এ বড়ি আনছি আমি এটা, তোর কি কোথায় বাড়ি মরতে ব্যস্ত নাকি?
রাগিস কে ভাই, এ বড়ির এত দাম হয় নাকি? বাচ্চা ছোট বাচ্চা এই কর, এই সাত হাজার দিস ভাই যা।
হেল লিগে আমি কই পথের ব্যাপারের কাছে বড়ি ব্যথা লাগে না।
কে রে দাদা দাম কি খুব কম করে হেলাইছি নাকি? বড়ি কেবল বাচ্চা বড়ি আর মার বাড়ে নিয়ে, আর আমারও তো বেশি খাওয়া লাগবে দাদা, বুঝিস নেই? আমরা তোর সে কিনি কি, আমরা তার তো বাড়িতে পালবো লয়, বুঝিস নি? আমার আবার আর এক জায়গায় বেশি খাওয়া লাগবে।
এ ভাই পনেরো হাজার লয় সাত হাজার লয়, তোর কথা থাকে আমার কথা থাকে, দশ হাজার টাকা দিস না একবারে।
না দাদা তাই কোনদিন হইলো নাকি, মেলা কম বেশি হবে, তাহলে আমি পারলাম না দাদা, তাহলে যাই পারি, তাহলে যা।
এ ভাই আমি তোর কাছে বেশি পাইলাম না।
এ দাদা সাড়ে সাত হাজার দেবো নে, তোর ঠগাবি না নে, বুঝছিস? দেখ গা।
এ ভাই সাড়ে সাত হাজার টাকায় বড়ি ভাজা বাদ দিয়ে বড়ি মাহে দান করে দেবো।
এ দাদা আর দুইশো টাকা লিসে নে, তো ঠগাবি না দাদা। বনগাঁও যাবে নি, বড়ি বেচবি নি, ভাড়া আছে, আবার খাজনা বাজনা আসে, তুই ই করে গা, আর দুইশো লি দিদি গা।
এ শালাই আমি কি পাগল নাকি? বড়ি কোনো খাজনা নাই।
শালার মানুষও চালাক হয়ে গেছে, গ্রামে আর বড়ি মড়ি কিনে খাওয়ার মতো কোনো অবস্থা নাই দাদা। তাহলে আসলে দিবি লয়, দেখ গা ভাবি চিনতে, তোর লস হবি না দিগা।
না দেবো ল।
দাদা যাওয়ার সামনে দাদা ওই আর একশো টাকা লিখে নে দাদা, তাও দি যাবো সেটা।
না শালা দেখে ছাড়বেন না। আচ্ছা ভাই যা কইছি কইছি, তোরও তো কেনা লাগবে আমারও ব্যথা লাগবে, একবারে আট হাজার দিছে নে।
আট হাজার বেশি। আচ্ছা যা লিখে না, আট হাজার লিখে নে, দে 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 দে।
টাকা দে,
তা দিচ্ছি পাগল।
ব্যবসায় বিশেষ পাইনি আমি। দে ভাই দে।
দহ দহ তাহলে দাদা বলি দি
কে রে দাদা দুশো টাকা কম কে?
দাদা, দুইশোটা দিলাম না দাদা, এই দুইশোটা পেটে খাবো দাদা।
কিসের দুশো টাকা পেটে খাই বড়ি দাও তো বাইরে তো টাকালে হেললি শালাকার কাছে বড়ি খাওয়া দাম দাম করে তাও দুশো টাকা কম। পাওসায় না কে, পাওসায় না কে
দাদা বহিটা দিদা দাদা, এই দুইশোটা দে বলে আমি দাদা, এই দুইশোটা মনে করে পেটে খাবো দাদা।
দাদা?
দুইশোটাই তো বেশি টাকা তো কুতোর হাতে বাধাই নেই,
তুমি দশ হাজার টাকা তা আট হাজার আনবে, আবার তা পায় আশকারা কামে করি আবার দুশো টাকা কম তোমার মানবি কিটা?
বেশি তো হেলাই দিছি দাদা, সমস্যা বেশি তো হেলাইছি দাদা, দে দুইশো টাকা পেটে খাবো, দে দাদা দে।
এদের নাম হচ্ছে পথের ব্যাপারে, আশকারা কই তাও দুশো টাকা কম শালারা।
কি রে, এই লোক তো ভালোই বড় লোক, গাড়ি মাইলি করে আর দুইশো টাকার লেগে একদিন পায়ে ধরলো। তাই দেখি আসি। ভাই, আপনি এত বড় লোক হয় ওই লোকের দুইশো টাকার লেগে পায়ে ধরলেন।
আরে ভাই আমি তো ওই লোকের পায়ে ধরে নেই, আমি পায়ে ধরছি ওই দুইশো টাকার। মনে করে ছোট ভাই দিনে মনে করে আমি দশ বারোটা বড়ি কিনি, এরকম মনে করে যে প্রত্যেক বড়িতে দুইশো টাকা বাড়ালি পারে মনে করে পঁচিশশো তিন হাজার আমার অনেক কামাই। বিকালে হুন্ডালি বাড়া মনে করে কেফালে ওফালে একটু ঘুরি, একজনের দোকানে একটু বসি মসি, এই তো।